এর আগে আপনার সোহরাওয়ার্দী হাসপাতালে যে আমরা পর্যায়ক্রমে 5-7টা ভিডিও ধারণ করি, একটা নিউজ করি এবং এই নিউজগুলো ধারাবাহিকভাবে আমরা প্রচার করি। তখন আপনি বলেছিলেন আমাদেরকে শাহাদত হোসেন বাবু এবং এই বাবুর বেডরুমে আমরা যাই, সে রীতিমতো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমরা দেখে এসেছি। ওই সময় আপনারা দুজনেই ছিলেন, বিশেষ করে আপনারা শাহাদাত হোসেন বাবুর মা বাবা দুজনেই ওখানে অবস্থান করছিলেন এবং আমরা যতটুকুন জানি ওই সময় আপনি বলেছিলেন আমাদেরকে যে যেহেতু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন গত হয়ে গেছে এবং দ্বাদশ সংসদ নির্বাচনে ওই নির্বাচনের জন্যই শাহাদাত হোসেন বাবু এসেছিল সৌদি আরব থেকে নির্বাচন করতে এবং নির্বাচন করতে এসেই সেই অ্যাক্সিডেন্টে আহত হয় এবং আপনারা সঙ্গে সঙ্গে বিভিন্ন হাসপাতালে নিচ্ছেন, তার চিকিৎসা চালাচ্ছেন এবং প্রায় 45-40 লক্ষ টাকার ঊর্ধ্বে আপনাদের খরচ হয়েছে, জমাজমি বিক্রি করেছেন, ধার দেনা হয়েছেন, সর্বশান্ত হয়েছেন এবং আপনারা চাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন যাতে আপনারা আর্থিক অনুদান পান, আপনার সন্তানকে এখনও বাঁচানো যাবে যদি ইন্ডিয়াতে নেওয়া যায় বা বাইরের দেশে নেওয়া যায় চিকিৎসার জন্য। প্রচণ্ডভাবে সে এখন আহত, তাই আপনার দাবি হচ্ছে আপনি সরকারের কাছে আর্থিক অনুদান চাচ্ছেন। এখন আপনার যে ছেলে যে অবস্থায় আছে আমরা দেখে এসেছিলাম প্রায় 5-6 মাস সে জ্ঞান শূন্য, তার 7 মাস, 7 মাস, এই 7 মাস ওই দিনকে আপনি বলেছিলেন, আমরাও দেখলাম যে তার কোনো জ্ঞান নাই, জ্ঞান ফেরে নাই।
7 মাস। জি
এখন এই কি জ্ঞান ফেরার সম্ভাবনা যদি হয় এই চিকিৎসাতে, তাহলে আপনারা রাষ্ট্রের কাছে যে অর্থ চাচ্ছেন এই অর্থ হলে পারে বিদেশে নিতে পারবেন, এই তো আপনাদের মূল দাবি।
জি জি জি।
বলুন আপনি আরেকবার আপনার নাম ঠিকানা দিয়ে বলুন।
হ্যাঁ, আমি আমার ছেলে, আমার বাড়ি নোয়াখালী, চাটখিল থানা, নোয়াখালী ইব্রাহিম এমপির এলাকা, এক আসন, নোয়াখালী এক আসন, ওবায়দুল কাদেরের এলাকা নোয়াখালী। ওই স্যারের কাছেও আমি গেছি, যাওয়ার পর ওই স্যার আমাদের এমপি সাহেবের বলছে আমার যে কোনো আমি স্যারের কাছে গেছি পার্টি অফিসে ধানমন্ডি, স্যারে আমাদের এমপি সাহেবের বলছে আমার কোন সমাধান করে আমার ছেলে নিউরোসায়েন্সে ভর্তি করার জন্য। যার এখন পর্যন্ত আমি নিউরোসায়েন্সে ভর্তি করাতে পারি নাই, এখনও সরদ্দি মেডিকেল পড়ে গেছি, পড়ে রয়েছি, এখন ভালো কোনো ট্রিটমেন্ট পাইতেছি না। এখন আমি বাংলাদেশ সরকার আমার ছেলে নির্বাচন করার জন্য সৌদি আরব থেকে আসছে। এখন যাক দুর্ঘটনা আল্লাহ দিছে, আল্লাহ করছে। এখন এ পর্যন্ত আমি বাংলাদেশ সরকারের কাছে বা আমাদের এমপির কাছে বা আমি ওবায়দুল কাদের স্যারের কাছে গেছি, আমি এখনও কোনো কিছু পাই নাই, কোনো উন্নয়নও পাই নাই, বা আমার ছেলের চিকিৎসার জন্য কোনো মেডিকেল ভর্তি পাই নাই। যাক, এখন আপনি বাংলাদেশ সরকারের কাছে চাই আমার ছেলেটা উন্নত চিকিৎসার জন্য দেশে হোক বাংলাদেশ বাইরে হোক, উন্নত চিকিৎসার জন্য আমার যেন একটু আগাই আসে। আমার বাড়ি নোয়াখালী, আমার ছেলে নির্বাচন করতে আসছে, ভোট দিছে 7 তারিখে, 13 তারিখে 10টা বাজে অ্যাক্সিডেন্ট।
এখন আমি বাংলাদেশে সবার কাছে বা শিল্পপতি বা বাইরের রাষ্ট্র দেশের সাথে সবার কাছে আমি একটু সাহায্য চাই, আমাকে একটু সহযোগিতা করেন ছেলেটার চিকিৎসা করার জন্য। আপনারা অনেক টাকা অনেক দিকে নষ্ট খরচ করেন, অনেকে দেন। আমার ছেলেটা দেখা সাদাত হোসেন বাবু, তাকে দেখে আপনারা দরকার সরদ্দি মেডিকেল আপনারা আসেন, যদি খোঁজখবর নিতে। 105 নম্বর ওয়ার্ড, 2 নম্বর বেড নম্বর 2, সাদা, তার নাম হলো সাদাত হোসেন বাবু, সাদাত, 25 বছর বয়স। আমি দেশি বিদেশি সব ভাইদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যদি আমাকে কিছু সহযোগিতা করেন তাহলে আমি একটু চিকিৎসা করতে পারবো, ভালো চিকিৎসা করতে পারবো। বাংলাদেশে প্রাইভেটে হোক বা ইন্ডিয়াতে হোক, যেখানে হোক আমি চিকিৎসাটা করতে পারবো। নইলে তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি পারবো না। আমি এখন নিজে চলাটা বহুত কষ্ট। আমি আজকে 7 মাস এই রুগী লইয়া আমি সরদ্দি মেডিকেল পড়ে রয়েছি। তার মাও অসুস্থ হয়ে গেছে, আমিও অসুস্থ হয়ে গেছি। আল্লাহ যদি অ্যাক্সিডেন্টের টাইমে নিয়ে যাইতো তাহলে কান্দাকাটি কইরা আমরা সবুর করতে থাকতাম। এখন নিজের সামনে নিজের ছেলে পড়ে রয়েছে, কি করব, কি করব, আমরা আর পারতেছি না। প্রধানমন্ত্রীর কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে, আমাদের এমপি সাহেবের কাছে, বাংলাদেশ সরকারের কাছে, আবার এমপি মন্ত্রী ওনাদের কাছে, সবার কাছে আমি চাই আমার ছেলেটার চিকিৎসার জন্য, আমাদের নিয়ে আপনাদের নির্বাচন করার জন্য, বাংলাদেশ সরকার নির্বাচন করার জন্য 6 মাস তার ছুটি রেখে বাংলাদেশে আসছে। সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা খেলতেছে। আমি 10 টাকা খরচ করতে পারতেছি না, বহুত কষ্টে হোটেলে খাইতেছি, হোটেলে বারিন্দায় রাত্রে শুয়ে থাকি, আর পাইতেছি না, আর পাইতেছি না। কি করব? আমি সবার কাছে, আমি আপনাদের কাছে আমি চাই আমার ছেলেটা চিকিৎসার জন্য বাইরের দেশি বিদেশি সব ভাইদের কাছে ভাই চাই আমার ছেলেটার চিকিৎসার জন্য আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন সবাই মিলি, তাহলে আমি ইন্ডিয়াতে তারা নিতে পারবো, চিকিৎসা করতে পারবো। আপনারা অনেক টাকা অনেক দিকে খরচ করেন, অনেক টাকা খরচ করেন। আমার ছেলেটা এখন আগের থেকে একটু লড়াচড়া করে, যদি আমি ভালো চিকিৎসা করতে পারি তাহলে আপনারা আল্লাহর কাছে ভালো পাইবেন। আর কি বলবো, আর বলার আমার কোনো আর কিছু নাই। তার বয়স 25 বছর, সে নতুন বিয়ে করছে, একটা মাস পরে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি করব, কি জবাব দিব আমি, বউটারও কি জবাব দিব? সেও একটা এতিম মেয়ে, তার বাপ নাই, করোনার টাইমে তার বাপ মারা গেছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমি এখানে আসছি, ইয়েতে আসছি, আপনি জাতীয় প্রেস ক্লাবের সাথে আসছি।
জাতীয় প্রেস ক্লাবের
এখানে সাংবাদিক ভাইয়ের কাছে, উনি আমার সরদিকে মেডিকেল আমার ছেলেরা দেখে আসছে, ওইখান থেকে কটা ভিডিও করছে। আপনারা যদি ভিডিওটা বাইরে যদি পাঠায়, আপনারা একটু দেখে যদি একটু টাকা পয়সা আমাকে দেন, বা বাংলাদেশ সরকার যদি আমার ছেলেটাকে খোঁজখবর লয়, আমার মোবাইল নাম্বার 01712081, এটা আমার বিকাশ নম্বর। ও আপনার ইয়ার একটা কি নাম্বার আছে আমি ভুলে গেছি।
ঠিক আছে, এটাই হবে।
নাম্বার।
শুধু দর্শক, আপনারা যদি এটা দেখে থাকেন,
আমার অ্যাকাউন্ট নাম্বারও আছে, বিকাশ নাম্বারও আছে। এই নাম্বার 01712081698। আপনারা যদি কেউ মেডিকেল দেখতে চান যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করলেও করতে পারেন। যদি এটা কোনো মিথ্যা না, অনেকে বলে এগুলো মিথ্যা, আপনারা যদি আগাই আসেন, আমার ভাই বোনেরা যদি আপনারা আগাই আসেন তাহলে আমি চিকিৎসাটা উন্নতভাবে করতে পারবো। একটা ছেলে জীবন আল্লাহ ভালো করেন না, আমি শ্রেষ্ঠর মালিক আল্লাহ, আল্লাহ ডাক্তার হলো উসুল্লাহ, আল্লাহ ভালো করেন না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আপনারা আমার প্রতি একটু খেয়াল করবেন।
শুধু দর্শক, আপনারা এই ভিডিওটা যখন দেখবেন ওনার মোবাইল নাম্বার আছে, যদি একটু সাহায্য সহানুভূতির হাত বাড়ান তাহলে তার ছেলেটা বেঁচে যাবে। এখনও ডাক্তার সেই প্রতিশ্রুতি ওনাকে দিয়েছেন, কিন্তু দেশের বাইরে নিতে হবে। আর্থিক অনুদান চান, যদি কেউ এগিয়ে আসেন এখনও ছেলেটাকে উনি বাঁচাইতে পারবেন, এই তার শেষ আকুতি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। এটা আমাদের ধারাবাহিকভাবে সপ্তম পর্ব চলছে।